ছাইপুকুরে এক দিন ধরে চাপা পড়ে থাকা দেহ উদ্ধার করল পুলিশ একদিন নিখোঁজ থাকার পর ছাইপুকুরে থেকে উদ্ধার গাড়ি চালকের দেহ গতকাল থেকে নিখোঁজ থাকার পর আজ তাপবিদ্যুৎ কেন্দ্রে নতুন ছাইপুকুরে মাটি সরিয়ে উদ্ধার হলো এক গাড়ি চালকের দেহ অথনাথই বাঁকুড়ার গঙ্গা জলঘাটি থানা লুটিয়াবণী গ্রাম সংলগ্ন বেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাইপুকুরে মৃত গাড়ি চালকের নাম দীপক বাজ মৃতের বাড়ি গঙ্গাজলঘাটি থানা লুটিয়াবণী গ্রামে ওই যুবককে খুন করে মাটি চাপা দেওয়া হয়েছে বলে দাবি তুলে ঘটনার প্রকৃত তদন্ত দোষীদের শাস্তির দাবিতে সরব হয়েছেন স্থানীয়রা গঙ্গা জলঘাটি থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন ঘটনা তদন্ত শুরু হয়েছে আমার ভাইপো দীপক বাজ অ্যাসফোনে আইপিএসএল এর কোম্পানিতে কাজ করে তো কালকে দিনে চারটার সময় পর্যন্ত ওকে ছেলেরা দেখেছে ছোটার পরে বাড়ি যায়নি কেউ তো কোম্পানিতে আমাদের সব ছেলেমেয়েরা আসি দু চারজন বন্ধুবান্ধব মিলে কোম্পানিকে বলাই কোম্পানি বলতে দেখুন বাড়ি চলে গেছে তো আমরা গোটাই খোঁজাখুঁজি করার পর থানায় যাই মেশিন ডায়েরি করি মেশিন ডায়েরি করার পর ছোট বউ আসে আসার পর গোটাই এক ফন্ডে খোঁজা হয় ফোনের ইয়া দেখে ফোনের দেখার পর ফোন রিং হচ্ছে কিন্তু ফোন কেউ তুলছে না তো আমাদের দুটা বই দেখার পর ছটা বই চলে যায় আমরা মাটি চুর দেখে সকাল বেলায় আসি সকালে দেখে মেশিন নিয়ে পরে মাটিতে দেখছি বডি চাপা আছে কি মনে এটা কোম্পানি মার্ডার করেছে এটা কোম্পানি মার্ডার করার পর মানে মাটির জাকা দিয়েছে মাটিতে পুরো মাটির নিচে আছে হ্যাঁ দুটলি মাটির উপরে রিয়া করা আছে বডিটা পড়ে আছে পুলিশ আসছে পুলিশ এসেছে কি চাইছে না আমরা চাইছি ওর শাস্তি চাইছি কোম্পানি কি কাজ করতেছেন ওখানে সুপারভাইজার আন্ডারে কাজ করত ড্রাইভার ড্রাইভারও করত সুপারভাইজার সবকিছু কাজ করত গাড়ি চালাতো জল বইতো অফিসে ব্যাংকে যেত কারো সাথে কোন না না সবকিছু করত ঘটনা হইছিল স্যার দিবাজ বলে ও সকালে কাজে সাইফ এলে ডিউটি করতে এসেছিলো সকালে আটটা সাড়ে আটটার সময় যেরকম আসে ওরা পাঁচ করে পরে ওরা গাড়ি নিয়ে বেরিয়েছে গাড়ি নিয়ে ও রোলার গাড়ি চালায় তো রোলার গাড়িটা যেখানে চালানো হয় সেখানেই ছিল মোটামুটি এগারোটা পর্যন্ত ওকে মানে যারা ওর বন্ধু বান্ধব কাজ করে সবাই দেখেছে ওকে দেখার পর তারপর থেকে দুপুর দিকে যখন লাঞ্চ করতে যায় তারপরে ও বাড়ি যায়নি খাবার খেতে হ্যাঁ তখন থেকে বাড়ির লোক খুঁজা খুঁজি শুরু করে আমরা বন্ধু বান্ধব মিলে আমরা খুঁজা খুঁজি শুরু করি কিন্তু খুঁজে পাওয়া যায়নি তারপরে বেলায় ওদের ছুটি হয় সাতটা নাগাদ তারপরেও বাড়ি যায়নি তখন আবার আমরা আটটা সাড়ে আটটা কি নটা নাগাদ আমরা আলোচনা করি যে আমরা একটা থানাতে মিসিং ডায়রি করু তো মিসিং ডায়েরি করতে গিয়ে ওর ওয়াইফও গিয়েছিল মিসিং ডায়েরি করতে সিনারি করার পর আমরা লোকেশন ট্র্যাক করলো যে এখানে অ্যাসপন্ডের মধ্যে হ্যাঁ মাটি খাদান হোক বা অ্যাসে হোক এখানের মধ্যে ফোনটা ওর আছে মানে ফোনটা আমরা রিং করছি রিং হচ্ছে মানে ফোন করছি ফোন করার পর রিংও হচ্ছে রিং করার পর আমরা রাত্রে একটা দেড়টা পর্যন্ত পুলিশ নিয়ে আমরা খোঁজাখুঁজি করি তাও লোকেশন দেখাচ্ছে এই জায়গায় কিন্তু মাটি কিছু করা হয়নি সেই সময় তারপর আমরা দেড়টা দুটা নাগাদ আমরা পূজা খুঁজির পর আমরা বাড়ি চলে যাই যেমন আমরা সকাল লাগাতে আমরা আবার ফের আমরা আসি গ্রামের লোক জল নিয়ে পরে আসি আসার পরে কোম্পানিকে যাই যে আমরা একটু মাটিগুলো চেক করব বা ছাইগুলো কোথায় কি অবস্থায় আছে আমরা দেখবো তারপরে আমরা দেখি করার পরে প্রথম যে মাটিটা আছে সে মাটিটা আমরা সরাই মাটিটা সরানোর পর সেই জায়গায় মাটিটা পাওয়া যায়নি দ্বিতীয় জায়গায় যে মাটিটা ছিল সেই দ্বিতীয় জায়গার মাটিটা আমরা সরানোর পরে দু একবার বকেটে চালানোর পরে ওর পাটা পাওয়া যায় কি মনে করছে আমার মনে হচ্ছে ওকে মার্ডার করা হয়েছে মার্ডার করে মাটি জায়গা দেওয়া হয়েছে পুলিশ এসছে সকালে আমরা চাইছি এর কিছু একটা ব্যবস্থা করা হোক বাঁকুড়া থেকে পাপিয়া বারুয়ের রিপোর্ট নতুন